বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী ও সাংবাদিকবৃন্দদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সত্যের সন্ধানে SB news 24 TV.
আপনারা দেখেছেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সেখান থেকে বসে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে 5ই আগস্টে শেখ হাসিনা এবং তার দোসরেরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন, মা তার সন্তানকে কোলে নিয়ে সেই আন্দোলনে অংশ নিয়েছিল, বাবা তার সন্তানকে হাতে নিয়ে সেই আন্দোলনে অংশ নিয়েছিল। তার কারণ হচ্ছে, এ দেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অত্যাচার এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, এই শিশুটি পর্যন্ত আপনার রাজপথে নামতে বাধ্য হয়েছিল। কেউ সেদিন প্রাণের মায়া করে নাই। আপনারা দেখেছেন, যখন কোনো আন্দোলনকারীকে গুলি করেছে, পিছন থেকে আরেকজন আন্দোলনকারী এসে বুক পেতে দিয়েছে, গুলি করো, কিন্তু পিছন দিকে আমরা যাব না, তোমাকে ক্ষমতার থেকে না নামানো পর্যন্ত। কিন্তু আজকে আমি আশঙ্কা করছি, আজকে যে বিএনপির জনপ্রিয়তা ছিল আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, আমাদের নেতা তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তাকে আজকে কারা ধ্বংস করছে, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। সাথী ভাইরা আমার, বিএনপির উদ্দেশ্য কোনো বালুর মহল দখল করা নয়, বিএনপির উদ্দেশ্য কারো জায়গা দখল করা নয়, বিএনপির উদ্দেশ্য টেম্পো স্ট্যান্ড দখল করা নয়, বাস স্ট্যান্ড দখল করা নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার 75 সালের পরে এই দল গঠন করেছিল এই দেশের মা মাটি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। তিনি মারা যাওয়ার পরে তার অ্যাকাউন্টে 10টি টাকাও পাওয়া যায় নাই। আমরা সেই নেতার আদর্শের সৈনিক। আজকে কারা শহীদ জিয়ার আদর্শের সংগঠনে কালিমা মাখতে চায়, কারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আওয়ামী লীগের সাথে মিলাতে চায়, আওয়ামী লীগ যে কর্ম করেছে সে একই কর্ম করে বিএনপিকে অভিযুক্ত করতে চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। সাথী ভাইরা আমার, এসব কর্মকাণ্ড আপনারা যারা করছেন, আজকে এই সভা থেকে আপনাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা আমাকে নিয়ে যত রকমের কথাই বলুন, আমার কিচ্ছু আসে যায় না। আপনারা আমাকে যতই বলুন আমি কিছুই না, আমিও বলি আমি কিছু না। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, সাইক্লোন সাগর যখন শান্ত থাকে, ডিঙ্গি নৌকো চলতে পারে। সাগর যখন অশান্ত হয়ে যায়, তখন কিন্তু বড় বড় জাহাজও সাগরের মধ্যে ডুবে যায়। এটা আপনাদেরকে মনে রাখতে হবে।